আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আগে মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করবেন, তার মধ্যে কোন দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া সেটা আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবারে যে দোয়াটি বলবো এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে পিতামাতার জন্য। দোয়াটি হলো, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পাঠ করবে। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মোনাজাত শুরু করবেন এবং শেষ করবেন একবার দরুদ শরীফ পড়তেই হবে বাধ্যতামূলক, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করে না, তাড়াহুড়ো করে মোনাজাত করে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াটাকে কবুল করছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও হাদিসে বলেছেন, যে ব্যক্তি তাড়াহুড়ো করে মোনাজাত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব, তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরে দেবেন। তাই জন্য কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।